আসসালামু আলাইকুম। আ আজকে আমাদের ভিডিওটা একদম নতুনদের জন্য, যারা নতুন কাজ করতে চাচ্ছেন বা আমাদের ভিডিও দেখেন রেগুলার, কিন্তু আসলে কাজ করবেন কিনা বা মোবাইল দিয়ে কাজ হবে কিনা এরকম সন্দেহে আ আসলে ভাবছেন যে আসলে কাজ করা যাবে কিনা, তাদের জন্য আজকে আমাদের ভিডিও। তো অলরেডি আমাদের আমি এখন যেটা দেখাচ্ছি এটা হলো আমাদের পাবলিক গ্রুপ, যেখানে আ আমাদের one point seven K members আছে এবং এখানে আমাদের মূলত যেগুলো পেইড মেম্বার্স আছে, যারা আমাদের সাথে কাজ করে, নতুন বা পুরাতন যারা কাজ করে এক্সপার্ট, তারা মূলত উইথড্র করে এখানে পোস্ট করে। যেমন এগুলো একটু দেখবেন, পোস্ট করে এরা মূলত কম্পিউটার ও মোবাইলে অনেকেই অনেকভাবে কাজ করে। যেমন এই যে ক্লায়েন্ট, এটা মোবাইল দিয়ে কাজ করে। তো অনেকেই এটা দেখলে আপনারা কি বুঝলেন যে হ্যাঁ, অবশ্যই কিন্তু মোবাইলে কাজ করা যায়। যেমন মোবাইল থেকে ফাইভ survey থেকে উইথড্র করেছে ফাইভ ডলার, ঠিক আছে? তো বিষয়টা এমন। আবার তিনি কম্পিউটার দিয়ে কাজ করছেন, তিনি ফাইভ ডলার উইথড্র করেছেন। তো এগুলো আবার আমরা দেখা যায় পার উইকে একবার করে যে বিকাশ বা নগদে পে করে থাকি আমাদের মেম্বারদের, সেগুলোর একটা কিছু মানে জাস্ট কিছু আমরা স্ক্রিনশট দিয়ে থাকি, সব তো আর পোস্ট করা যায় না, বিষয়টা এমন। তো আমাদের এই পাবলিক গ্রুপগুলো দেখলে আপনারা আশা করি আমাদের সম্পর্কে জানতে পারবেন, আমরা কিভাবে কাজ করিয়ে থাকি এই বিষয়ে আমরা কথা বলবো। এমনকি আমাদের মনিটাইজ ইউটিউব চ্যানেল আছে, যেখানে আমাদের প্রতিনিয়ত কিন্তু ভিডিও দিয়ে থাকি, যে উইথড্র লাইভ উইথড্র ভিডিও, আরও অনেক ট্রিক্স এবং survey রিলেটেড ভিডিওগুলো আমরা এখানে দিয়ে থাকি। তো এগুলো দেখলে মোটামুটি আমাদের সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। তো এখন আছি, আপনারা যারা নতুন আছেন, হয়তো মোবাইল বা কম্পিউটার দিয়ে কাজ শুরু করতে চাচ্ছেন, তারা কিভাবে এটা শুরু করবেন। এটা মূলত যেহেতু USA survey সাইট, তো USA survey সাইটগুলোতে কিন্তু কাজ করতে আপনার যেহেতু survey টা হলো লোকেশন বাইপাস করে কাজ করতে হয়, তো আইপি অথবা ভিপিএস লাগবে, রাইট? তো এই আইপি অথবা ভিপিএস নেবেন কোথায় থেকে আমি ওইটাও দেখাই দিই। আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, IT earning dot com লিখে যখন আপনারা সার্চ করবেন তো এখানেই পেয়ে যাবেন। মূলত এখান থেকে মূলত আপনারা survey ভিপিএস অথবা আইপি নিতে পারবেন, দুইটাই আছে, যে কোনো একটা আপনার প্রয়োজন হবে। যেমন এই যে survey ভিপিএস এ ক্লিক করলে এখানে আপনারা survey ভিপিএস সম্পর্কে জানতে পারবেন। আর এখানে U S A, U S A, U K, Canada, Australia সব ধরনের প্রক্সি এখানে আছে। যার যখন যেটা লাগবে এখান থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন খুবই সহজে। এমনকি আমাদের ওয়েবসাইটে সাপোর্ট সিস্টেম আছে, যে কোনো প্রবলেম হলে আপনারা এখান থেকে লাইভ সাপোর্টে যোগাযোগ করতে পারেন। ঠিক ঠিক আছে। আর এখানে মূলত যেহেতু মোবাইল দিয়েও কাজ করতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, এখানে কোনো প্রবলেম নেই। যেহেতু আমাদের অলরেডি অনেক মেম্বার দেখতে দেখতেই পেলেন যে মোবাইল দিয়ে কাজ করে উইথড্র করছে, তো অবশ্যই কাজ না হলে কীভাবে উইথড্র করবে, ঠিক আছে না? তো কাজ হান্ড্রেড পার্সেন্ট হবে। আর এখানে পরবর্তী বিষয় হচ্ছে আমাদের সাপোর্ট সিস্টেমটা হচ্ছে আমরা মূলত নতুনদের জন্য একটা কোর্স দিয়েছি। যখন আমাদের থেকে আইপি অথবা ভিপিএস নেবেন, এই কোর্সটা আপনাকে দেওয়া হবে। তো কোর্সটা স্টেপ বাই স্টেপ সাজানো আছে। যেমন যদি আইপি বা ভিপিএস নেন, এগুলো সেট আপ কীভাবে করবেন, সেট আপ থেকে শুরু করে সেট আপের পর কী করবেন, মেইল করবেন, মেইলের পর এসএসএন নেবেন, এসএসএন তো আমরা দিব বা আপনি নিজে বের করতে পারবেন।
এরকম করে স্টেপ বাই স্টেপ সাজানো আছে। তো এগুলো যখন আপনাকে দিব, এগুলো স্টেপ বাই স্টেপ আপনি নতুন হিসেবে ফলো করলে দেখা যায় সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট আপনার কাজ শেখা হয়ে যাবে। পরবর্তীতে যে কোনো প্রবলেম হলে আপনারা গুগল মিটে আসতে পারেন, আমাদের Telegram সাপোর্ট আছে, এখানে লাইভ চ্যাটে বা আমাদের ফেসবুকে পেজে যে সাপোর্টটা আছে এখানে নক করলে আমরা যদি বড় কোনো প্রবলেম হয় যে বোঝাতে বোঝানো লাগতেছে আপনাকে, তো সেক্ষেত্রে আমরা আপনাকে হয়তো গুগল মিটে নিয়ে আসবো, নিয়ে এসে আমরা এটা সেট আপ বা সমাধান করে দিব। ঠিক আছে? তো এরকম কিন্তু লং টাইপের আমরা একটা সাপোর্ট দিয়ে থাকি। একদম নতুন মেম্বার হিসেবে আপনি নিশ্চিতভাবে এখান থেকে ইনকাম করতে পারবেন। ঠিক আছে? তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আশা করি নতুন হিসেবে আপনি কিছুটা হলেও আমাদের সম্পর্কে জানতে পেরেছেন বা আমাদের সাথে কাজ করার জন্য যে অনুপ্রেরণাটা আপনারা আশা করি পেয়েছেন। তারপরে কোনো ইনফরমেশন প্রয়োজন হলে অবশ্যই আপনারা কিন্তু আমাদের ডিসক্রিপশন থেকে Telegram Telegram বা ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই থাকবে। যারা কাজ করতে চান অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।